ভিডিওটাকে স্ক্রল করে এগিয়ে যাবেন না। যারা এখন আমার এই ভিডিওটা দেখছো তাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ সমস্যার কথা শেয়ার করতে চাইছি। আমি জানি না আমার এই ভিডিওটা কতজনের কাছে পৌঁছবে, তবে যারাই দেখছো তারা প্লিজ কমেন্ট করে জানিও তোমাদের সাথে ওই একই সমস্যা হচ্ছে কি না। আমি দেখছি আমার চ্যানেলে কিছু সাবস্ক্রাইবার আসছে, সাবস্ক্রাইব করছে, সাবস্ক্রাইব নিচ্ছে, এবার ঠিক তার এক থেকে দুদিন পরে দেখছি আনসাবস্ক্রাইব করে চলে যাচ্ছে। তো মনে রেখো, যারা এই কাজটা করছো তাদেরকে বলছি যে টাকা পয়সা দিয়ে কিন্তু আমরা এখানে কেউ কাউকে সাবস্ক্রাইব করি না। তারপরেও যাদের মনের চিন্তাভাবনা এরকম এত নোংরা, তারা কিন্তু কোনোদিনও একা একা সফলতা করতে পারবে না। কেউ সফলতা পেতে পারে না একা একা, সবাইকে নিয়েই কিন্তু আমাদের সফলতা পেতে হয় এবং সফলতা পেয়ে গেছে আগেকার যারা সফলতা পেয়েছে তারা কিন্তু সবাইকে নিয়েই সফলতা পেয়েছে। তো এরকম চিন্তাভাবনা করে কী লাভ, মানে কী জন্যে তাহলে সাবস্ক্রাইব করছো তোমরা? যদি তোমরা আনসাবস্ক্রাইবই করে দেবে তাহলে করছো কেন? এটাই তোমাদেরকে বলার ছিল। যারা এরকম চিন্তাভাবনা করছো তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো না।